প্রতিদিন সকালে এরকম আধো আধো চোখে রান্নাঘরে ঢুকতে হয়। তো রান্নাঘরে ঢুকেই থালা বাসন মাজতে শুরু করে গেছি। কিছু থালা বাসন রাত্রে জমানো ছিল, সেগুলো আগে মেজে নিচ্ছি। আর এই ফাঁকে আপনাদের ভাইয়া আজকে নরম নরম ল্যাটকা খিচুড়ি আর ডিম ভুনা করতে বলেছিল, তো সেটাও বসিয়ে দিয়েছি আর কি। আর থালা বাসন মাজতে কিন্তু বেশ ভালোই লাগে আর কি। আর ভিডিওতে এডিটিং করার সময় আমরা এরকম তাড়াহুড়ো করে যখন স্পিড বাড়াই দিই তখন দেখতেও ভালোই লাগে। যদি ভাবি যদি এরকম স্পিডলি কাজ করা যেত তাহলে কতই না ভালো হতো, সব কাজ কত তাড়াতাড়ি হয়ে যেত। <laughs> আমার মতো বোকা বোকা ভাবনা আসলে অনেকেই ভেবে থাকেন। তো যাই হোক, এই তো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে বেসিনের পাশটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে বেসিনের পাশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু কাজেও মন ভালো থাকে আর কাজটা কিন্তু তো তাড়াতাড়ি এগিয়ে যায়। আর থালা বাসন জমিয়ে রাখলে দেখা যায় ওইটা মানে পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছু ঝামেলার মন লাগে আমার কাছে। তো বেসিনের সাইডটা পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে সকাল-সকাল খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম আর কি। এই তো প্রায় বলক এসে গেছে, পানি দিয়েছি বেশি যেন অনেকটা নরম হয়। তো ডিমও সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে <clears throat> একটা ঘুটনি দিয়ে ঘুটে দিব যেন সবজিগুলো একদম ঘেটে যায়। আসলে সবজি দিছি অনেক প্রকারের, তো যার কারণে একটু ঘুটনি দিয়ে ঘেটে দিচ্ছিলাম যেন সবজিগুলো খুব ভালোভাবে ঘেটে যায়। লাউ, পেঁপে, ফুলকপি। আসলে শীতকাল প্রায় চলে এসেছে, তো শীতকালীন কিছু সবজি, নতুন নতুন সবজি নেমেছে, সেগুলো দিয়ে সব কিছু মিলিয়ে খিচুড়িটা রান্না করছিলাম। আর এইভাবে খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সবজি খিচুড়ির ল্যাটকা ল্যাটকা। তো যাই হোক, আমাদের পাবনাতে হচ্ছে আমরা বাসায় খুব ভালোভাবে এরকম নরম নরম খিচুড়ি রান্না করি। আর অনেক রকমের ডাল দিই, মসুর ডাল, খেসারির ডাল। আর এই খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। পাশে আমি ডিম সিদ্ধ করা হয়ে গেছিলো, সেগুলো ছিলে নিচ্ছিলাম। আর গরম গরম ডিম ছিলতে কিন্তু বেশ ভালো লাগে, খুব তাড়াতাড়ি ছিলা হয়ে যায়। তো এই তো তিনজনের তিনটা ডিম ছিলে নিলাম। তারপর আবার পাতিলটা ধুয়ে নিচ্ছিলাম যেন আবার থালা বাসন বেসিনের মধ্যে না জমে। তারপরে আপনার ভাইয়া বাজার থেকে বাজার করে নিয়ে আসলো আর বলতেছে দেখো খুলে খুলে, তুমি তো একটু দেরি করো খুলে খুলতে। তো আর মজা করতেছিল আর কি। তো এই তো অনেক সবজি নিয়ে আসছে। প্রথমে লাল শাক নিয়ে আসছে, লাল শাক নিয়ে আসছে দুই মুঠার। লাল শাকগুলো এত ফ্রেশ ছিল মনে হচ্ছে এখন উঠিয়ে মানে বাজারে নিয়ে আসছে। তারপরে নিয়েছে লাউ পাতার শাক। আমি বললাম এত শাক কেন নিয়ে আসছো? তো হচ্ছে লাল শাক, প্রথমে লাউ শাক কিনেছি, পরে লাল শাকটা দেখে খুব ভালো লাগলো, তার জন্য লাল শাকটাও কিনে ফেললাম দুই মুঠা, অনেক ভালো ছিল। তারপরে এনেছে পাকা পেঁপে। পাকা পেঁপে খেতে আমার খুবই ভালো লাগে, আমার মেয়ে খুব পছন্দ করে পাকা পেঁপে, একদম গাছ পাকা পেঁপে দেখতেই পাচ্ছেন, খুবই মজার ছিল <clears throat> পেঁপেগুলো। এর আগেও এই টাইপের পেঁপে বাজার থেকে নিয়ে আসছিল। তারপরে এখানে নিয়ে আসছে আপনার ফুলকপি আর করলা। ফুলকপির তরকারি তো শীতের সময় মাস্ট, সবাই পছন্দ করে, সবাই ঘরে ঘরে রান্না হয়। দেন এই তো করলার ডাঁটাগুলো কি সুন্দর ছিল, একদম কানের দুলের মতো। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে দেখতেছিলাম। আর এনেছে জলপাই। জলপাই দেখে তো মুখে পানি চলে আসলো। <laughs> তো যাই হোক, তো বলতেছিলাম জলপাইগুলা নিচেও ডাঁটাগুলা ছিল না, এগুলার তো ওয়েট হয়েছে। তো যাই হোক, আমি ডাটাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিলাম। বেশ কিছুদিন যাবৎ সে আচার পছন্দ করে, আচার খাওয়ার জন্য তার মন মনের মধ্যে আনচান আনচান করছিল, তার জন্য সে নিজেই নিয়ে আসছে। তো এই তো সবজি, তারপরে এনেছে মাছ, দেখা যাক কি মাছ নিয়ে আসছে আজকে। তো এখানে ছিল ছোট ছোট হচ্ছে চিংড়ি মাছ আর কি, এগুলা লাউটার সঙ্গে দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এনেছিল রুই মাছ, একদম কেটে নিয়ে আসছিল, বা দেখা যায় বড় মাছ আনলে আপনাদের ভাইয়া কেটে নিয়ে আসে, যেন আমার বাসায় কাটতে অসুবিধা না হয়। তো যাই হোক, এই তো আজকের বাজার। তারপরে আমি মাছগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে ব্যাগ প্যাকেট করে নিয়েছি, আর যে কয়েকটা রান্না করবো কয়েকটা বাইরে রেখেছি। তো চিংড়ি মাছটা অর্ধেক হয়ে গেছে, আসলে চিংড়ি মাছটা কেনা লসের মধ্যেই পড়ে। তো যাই হোক, এই তো খিচুড়িও আমার এদিকে রান্না বান্না করা শেষ, বেড়ে দিয়েছি তিনটা ডিম ভুনা, খিচুড়ি, দেন হচ্ছে সালাদ। আর খিচুড়িটা এত মজা হয়েছিল যা বলার বাহিরে। আর আমি এবার খিচুড়িটা আপনার ভাইয়ার জন্য বেড়ে দিচ্ছি। নিজের হাতে রান্না করে নিজের হাতে বেড়ে দেওয়ার আনন্দটাই আলাদা। তারপরে যদি তার মুখে অনেক একটু প্রশংসা শুনি তাহলে তো বলাই যায়, মানে বলার কিছু নাই। তো এক পিস লেবু, একটু সালাদ আর একটা ডিম দিয়ে দিলাম। তো <clears throat> এই তো হচ্ছে হাজব্যান্ডের জন্য খাবার সাজালাম সিম্পলের মধ্যে। এটা খেয়েই সে আমাকে আমাকে অনেক ধন্যবাদ দিয়েছিল খাওয়ার পরে আর কি। তো এই তো একটু ঝোল দিয়ে দিলাম। আর এরকম নরম নরম খিচুড়ি সঙ্গে ডিম, মুরগি হলেও ভালো হতো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।